বন্ধুরা, সবেদা গাছের কিভাবে জোড় কলম করা হয় আপনারা জানেন? যদি জানেন না তাহলে আসুন কিভাবে করা হয় জেনে নেব। প্রথমে আমাদেরকে একটা ক্ষীরকুলের চারা দরকার হয় জোড় কলম করার জন্য। যদি ক্ষীরকুলের চারা না থাকে তাহলে সবেদার বীজ থেকেই আপনি চারা তৈরি করতে পারেন। এবারে ক্ষীরকুলের গাছ আর সবেদা গাছ দুটো গাছের ডাল পাশাপাশি নিয়ে আসতে হবে, জুড়ে দেখতে হবে যেইখানে জুড়ছে সেই রকম জায়গা থেকে একটা ছুরি দিয়ে ছালটা অর্ধেকটা অর্ধেকটা তুলে দিয়ে টাইট করে বেঁধে দিতে হবে। দুটো গাছের ডালকে জুড়ে এরকম টাইট করে বেঁধে দিতে হবে কাছাকাছি 3 থেকে 4 মাসের জন্য। কাছাকাছি 3 মাস যাওয়ার পর আমাদেরকে একটা ছুরি নিয়ে সবেদা ডালের নিচের অংশটা এরকম হাফ থেকে আরও বেশি কেটে দিতে হবে, পুরা কাটবো না, হাফ থেকে বেশি। তারপরে এই যে নতুন নতুন ডালগুলো বেরিয়েছে, নতুন নতুন ডালগুলোকে কেটে দিতে হবে ক্ষীরকুলের চারা থেকে, আর ডোগাটা কেটে দিতে হবে। সবেদার ডালটা কিন্তু থাকবে। দেখবেন 4 মাস 4.5 মাসের পর আমাদের গ্রাফটিং সাকসেস হয়ে যাবে, আমরা এটাকে কেটে লাগাতে পারবো। এইখানে আপনাদেরকে বলি, সবেদা গাছ জোড় কলম ছাড়া হয় না। আপনি বীজ থেকে চারা তৈরি করলে তাতে ফল ধরে না, তাই জোড় কলম করতে হবে।